আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই, আপনার চাষের জন্য ভালো মানের একটা ট্রাক্টরের দরকার, কিন্তু টাকা কম, কোথায় পাবেন এই কম দামে ট্রাক্টর? তবে আমি আপনাদের দেখাবো, এখানে অনেকগুলো ভালো মানের পুরাতন ট্রাক্টর আছে। এই পুরাতন ট্রাক্টরগুলোর দাম জানতে পারবেন আজকের এই ভিডিওতে, এবং কত টাকা হলে আপনি ট্রাক্টরগুলো কিনতে পারবেন, এবং ট্রাক্টরের সাথে কি কি আছে, কত সালের, কন্ডিশন কেমন, সব জানতে পারবেন এই আজকের ভিডিওতে। তো গাইস দেখেন, প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি রোটাভেটারগুলো। দেখেন রোটাভেটারগুলো এক সাইডে রাখা আছে, আর প্রত্যেকটা ট্রাক্টরের পিছন সাইড কিন্তু এইটা। এই প্রথমেই দেখাচ্ছি আমি আপনাদেরকে সোনালিকা ডিআই 750, সোনালিকা ডিআই 750 আপনার 22-এর মডেল রোটাভেটার সহকারে বিক্রি করা হবে। এটার কালার কন্ডিশন দেখেন, কন্ডিশনটা আগে দেখেন, এই একবারে ফ্রেশ কন্ডিশন, স্টার্টিং বক্স। গাড়িটা ঘন্টা চলছে 3400 ঘন্টা। আর এর দাম কত জানেন? এর দাম হচ্ছে মাত্র 6,50,000 টাকা। 6,50,000 টাকায় 48 ব্লেডের একটি ফ্রেশ রোটার, 48 ব্লেডের শক্তিমান একটা ফ্রেশ রোটার সহ 6,50,000 টাকায় আপনারা 22 সালের ট্রাক্টর পাচ্ছেন, 3400 ঘন্টা চলা। কি ভাই, এর থেকেও সস্তা দামের ট্রাক্টর কোথাও পাবেন? আমার মনে হয় পাবেন না। দেখছেন রোটাভেটারও কিন্তু ফ্রেশ। এই টায়ারের বিট 100-র মধ্যে 70% আছে। সোনালিকার ডিআই 750 নিউ মডেল, যেটা, এটাই হচ্ছে নিউ মডেল, কোথাও কোনো স্পট নাই গাড়িটার। এরপরে দেখাচ্ছি চাষের জন্য যারা গুড কন্ডিশনের Tafe 7250 খোঁজেন, এই গাড়িটার অবশ্যই ইঞ্জিনের কাজ করা হয়েছে। তবে আপনাদের গাড়িটা নিয়ে ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগবে না আর কি। ইঞ্জিল, গিয়ার বক্স, হাইড্রোলিক সব A to Z গাড়িটার ওকে আছে। কারণ এর আগে একটা ভিডিওতে যখন গাড়িটা এক ভাইয়ের বাড়িতে আসলো তখন কিন্তু আমি ভিডিও করছিলাম, আর ওই ভাইয়ের মুখেই কিন্তু আপনারা শুনছিলেন যে গাড়িটা কী কী কাজ করা হয়েছিল। তবে আমি বেশি কিছু বলবো না আপনাদেরকে, আমি এটাই বলতে চাই গাড়িটা যা আছে মোটামুটি ভালো কন্ডিশনে আছে, এবং রোটাভেটার সহকারে এটাও কিন্তু ফ্রেশ একটা রোটাভেটার। এই দেখেন শক্তিমান 48 বুলেটের ফ্রেশ রোটাভেটার। এই রোটাভেটার সহকারে এর দাম রাখা হয়েছে মাত্র 5 লাখ টাকা। এখানে দামাদামি করার সুযোগ আছে। 7250 20-এর মডেল, 7250 কিন্তু আরেকটা আছে, এই যে এটা কিন্তু 4,50,000 টাকা চাওয়া দাম, এখানে দামাদামি করার সুযোগ আছে। এটা হচ্ছে আপনার 19-এর মডেল, এটা হচ্ছে 19, এটা হচ্ছে 20-এর। তো গাড়ির কন্ডিশনের উপরে দাম হয় একই এক বছরে এদিক সেদিক, তবে গাড়ির কন্ডিশন এটার থেকে এটা একটু ভালো আছে। এবং আইসার 480, এই দুইটা গাড়িতে রোটাভেটার লাগানো আছে। এই গাড়িটা রোটাভেটার সহকারে 7 লক্ষ টাকা, আর ওই সাইডে একটা আছে ওটার দাম 6,50,000 টাকা। তো এগুলো চাওয়া দাম, এখানে কিন্তু দামাদামি করার অপশন আছে, আপনাদের জন্য অপশন রাখা হয়েছে। তো এটাও কিন্তু, এটা গাড়িটা কিন্তু ফুয়েল পাম্প খোলা হয়েছে, দেখেন ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। আর এইসব কিন্তু কোনো কিছু খোলা হয়নি, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, ইঞ্জিনের কাজ করা হয়নি। টায়ারের বিট কন্ডিশন দেখেন, এখানে হাফ বিট আছে, বিট কন্ডিশন অতটা ভালো নাই। আর ইঞ্জিনে কোনো গ্যাস টেস নেই আর কি। ইঞ্জিনের কালার দেখছেন, নতুনের মতো কালার। তো আসলে এই গাড়িটা চলছে 2600 ঘন্টা আর কি, 2600 ঘন্টার আইসার 72, আইসার 480, 2600 ঘন্টা চলা একটি আইসার ট্রাক্টর। এটা 7 লক্ষ টাকা চাওয়া দাম রোটাভেটর সহকারে। আর যারা রোটাভেটর নেবেন না তাদের জন্য 6,50,000 টাকা। এরপরও হালকা কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। Mahindra যুব 2020 সালের মডেল, এটার সাথেও রোটাভেটর আছে 48 মিনিটের। এর দাম রাখা হয়েছে 5 লক্ষ টাকা। Mahindra যুব 20 সালের, এটা কন্ডিশন কিন্তু ভালো কন্ডিশন। Mahindra যুব 575 DI, দেখেন টায়ারের বিট ফুল বিট, এই এবং আইসারের এই সাইডটা দেখেন, ইঞ্জিন কিন্তু খোলা হয়নি, ইঞ্জিন খোলা হয়নি, জাস্ট টায়ারের বিট একটু কম, তাছাড়া গাড়ির কন্ডিশন একেবারেই ভালো। যারা 480 চান 480 নিতে পারেন। Mahindra যুবটার দাম রাখা হয়েছে 5 লক্ষ টাকা। এটারও ইঞ্জিনে কাজ করা হয়নি, অরিজিনাল, এখনো ব্রেকের কাজও করা হয়নি, ব্রেকটা অরিজিনাল আছে। এবং আইসার 480 দেখেন, ফুয়েল পাম্পেরও কাজ করা হয়নি, এটা ফুয়েল পাম্পের কাজ করা হয়নি। এটার দাম হয়েছে 6,50,000 টাকা রোটাভেটর সহকারে। এর রোটাভেটর হচ্ছে নিপা রোটাভেটর, 48 ব্লেডের রোটাভেটরের নাম হচ্ছে নিপা। তো এই রোটা সহকারে 6,50,000 টাকা আইসার 480। তো গাইস, যারা কম বাজেটের মধ্যে ট্রাক্টর নেবেন ট্রলি চালানোর জন্য, তারা কিন্তু ওই যে 2 সিলিন্ডারটা নিতে পারেন। এই 2 সিলিন্ডারটার দাম হচ্ছে 2,80,000 টাকা, 45 4,50,000 টাকা। এবং Mahindra ডুয়েল গ্লাস যেটা, এই গাড়িটা কিন্তু কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন খোলা হয়নি, কিন্তু আপনার গিয়ার বক্সও খোলা হয়নি, তবে ফুল পাম্পের কাজ করা হয়েছে ডুয়েল গ্লাসের, টায়ারের বিট কম। তবে এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 5 লাখ টাকা। এটার সাথে রোটাভেটার দেওয়া হবে, রোটাভেটার সহকারে ডুয়েল গ্লাসের Mahindra. এবং যারা চান যে রোটাভেটার কিনবেন, এখান থেকে রোটাভেটার কিনতে পারেন।
তো যারা পুরাতন ট্রাক্টরগুলো কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ঠিকানা আমি বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে সাদর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ।